বাচ্চারা আমার পরিবার যখন জড়িয়ে ধরে কান্না করছিল যে বাবা তোমাকে মেরে ফেলবে, তোমাকে তোমাকে দেখা গেছে যে তোমাকে বাঁচতে দিবে না, তোমাকে নিয়ে যাবে, তখন খুব কষ্টের বিষয় হয়ে দাঁড়াইছিল। আমাদের আকাঙ্ক্ষা এরকম ছিল যে কখন সার্বক্ষণিক আমাদের মৃত্যুর ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয়েছে। স্বাভাবিকভাবে আসলে আমরা ছিলাম এক ধরনের জীবন্ত লাশ। আসলে আমার সাথে যে জুলুমটা হয়েছে সেটা হচ্ছে শুধু মামলা দিয়ে কিন্তু তারা ক্ষান্ত হয়নি, আমাকে মেরে ফেলার জন্য একবার ক্রসফায়ারে নিয়েছিল। আসলে মানে মানে আমাদের উৎসব বা আনন্দ বা মানে পারিবারিক যে বন্ধন, সেটা কিন্তু আমরা এই পনেরো বছরে কোনোভাবেই আমরা ভোগ করতে পারিনি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন চাঁদপুর কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, চাঁদপুর জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং চাঁদপুর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব জনাব ইব্রাহিম কাজী জুয়েল। আজকে আমরা শুনবো তার এই পনেরো বছরের না বলা কথা কেমন ছিল, কিভাবে কেটেছে এই পনেরো বছর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বর্তমানে ব্যস্ততা কেমন যাচ্ছে?
এখন ব্যস্ততা একটু আছে, এর কারণ হচ্ছে যে এখন তো কাজ করার সুযোগ আছে বা কাজ করতে পারতেছি, কথা বলতে পারতেছি, এই কারণে একটু ব্যস্ত সময় পার হচ্ছে আর কি, পারিবারিকভাবে, ব্যবসায়িকভাবে, রাজনৈতিকভাবে।
এই যে জুলাই আগস্টের আন্দোলন, এই জুলাই আগস্টের আন্দোলনে আমরা একটা নতুন দেশ পেয়েছি, স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ পাওয়াতে আপনার এই অনুভূতি কেমন?
আসলে না বলা কথার মধ্যে এটা বিশাল একটা প্রাপ্তি। কারণ হচ্ছে যে এতদিন আমরা কথা বলতে পারি নাই, কাজ করতে পারি নাই, চলা স্বাভাবিক চলাফেরা করতে পারি নাই, তারপরে আপনার স্বাভাবিক যে মানে ন্যায্য আমাদের যে গণতান্ত্রিক নাগরিক হিসাবে অধিকার, সেটা কিন্তু এখন আমরা ভোগ করার একটা সময় আমাদের এসেছে। ইনশাল্লাহ আমরা ভোগ করার জন্য প্রিপেয়ার হচ্ছি, যেটা বিগত দিনে ছিল না, সেই হিসাবে এটা তো মানে আলাদা একটা বিষয় কাজ করতেছে।
পনেরো বছর ফ্যাসিস্ট সরকার, যাকে আমরা বলি শেখ হাসিনা, এই পনেরো বছর তো এই সরকার দেশ চালিয়েছে। আমরা জানি যে বিএনপি এবং অন্যান্য দলীয় যে সংগঠনগুলো, তাদের সাথে গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন ছিল। তো জনাব ইব্রাহিম কাজী জুয়েল, এই পনেরো বছর আওয়ামী সরকারের সাথে যুদ্ধটা কেমন ছিল?
আসলে সরকার বলতে জনগণের মতামত বা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে যা নির্বাচিত হয় সেটাই সরকার, কিন্তু আসলে এটা সেই সরকার ছিল না। সেখানে ছিল বাকশালী বা ফেসিস্ট, যেটা হচ্ছে যে নিজেদের করা নিয়মে নিজেদের করা সিদ্ধান্তেই তারা তাদের সরকার গঠন করেছে, যেখানে জনগণ বা বাংলাদেশের আপামর জনগণের কোনো মতামত ছিল না। তারপরও বলার জন্য বলা সরকার, সেই ফেসিস্ট সরকারের আমলে আসলে আমরা যে অবস্থা ছিলাম সেখানে তো কি বলবো, মানে কাজকর্ম বা স্বাধীনভাবে চলাফেরা তো দূরের কথা, কথা বলার অধিকারও ছিল না। তো সেখানে আমাদের আসলে এই এই যে ফেসিস্ট পনেরো বছর বা ষোলো বছর বা সতেরো বছর যাই হোক না কেন, এই এটা ছিল এক ধরনের মানে শেখ মুজিবের যে বাকশাল বলে সেটাকেও হার মানিয়েছে শেখ হাসিনার বাকশাল। সেখানে কেউ কোনো রকম তার তার যে নাগরিকের যে অধিকার, সে অধিকার বলে বা দলের যে অধিকার বা ব্যক্তির অধিকার, কোনো অধিকারই ছিল না। সেখানে আওয়ামী ছাড়া কোনো দল বা দলের কর্মকাণ্ড ছিল না, ব্যক্তির কোনো অবরোধ ছিল না, কিছুই ছিল না। আসলে একটা ভিন্ন একটা দেশ ছিল যেখানে কেউ কোনো রকম মানে তার স্বাভাবিকত্ব যে প্রকাশটা সেটা করতে পারতো না। সেখানে স্বাভাবিকভাবে আমাদের আসলে ওই সুযোগটা ছিলই না, যেহেতু আমরা সেখানে বাংলাদেশের একটা জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয় দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের গণতান্ত্রিক ভাবে গড়া যে দল, সেই দলের প্রতিনিধিত্ব আমরা করতাম বা করেছি। যে কারণে সেখানে আমাদের আকাঙ্ক্ষা, আমাদের চলাফেরা ছিল সেখানে ও এবং ব্যক্তিত্ব ছিল ব্যাপক। কিন্তু তারপরও আমাদের আকাঙ্ক্ষা এরকম ছিল যে কখন সার্বক্ষণিক আমাদের মৃত্যুর ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয়েছে। স্বাভাবিকভাবে আসলে আমরা ছিলাম এক ধরনের জীবন্ত লাশ। আসলে সেখানে মানে লাশের যেমন শুধু দেখা যায় বা শুধু দৃশ্যত কিছু বস্তু থাকে, এটাই ছিলাম আমরা বাস্তবে, যেখানে আমাদের কোনো স্বাভাবিক একটা জীবন্ত মানুষের যে ধরনের চাল চলন, কথাবার্তা বা কর্মকাণ্ড এরকম কিছুই করার সুযোগই ছিল না। যে কারণে আসলে এটা একটা বিভীষিকাময় ফেসিস্ট সরকার ছিল। এর আগে আমরা অগণতান্ত্রিক ফেসিস্ট বিভিন্ন সরকারকে আমরা দেখেছি আন্তর্জাতিক, কিন্তু বাংলাদেশের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে মনে হয় এমন ফেসিস্ট সরকার কেউ দেখেনি এবং আর দেখবেও না। আসলে এটা এই ফেসিস্ট সরকার এক ধরনের বলা যায় যে একটা মামলাবাজ সরকার, কথায় কথায় মামলা, যেখানে ছিল আপনার এটা কি বলে গায়েবী মামলা, আজগুবি মামলা, মানে যেখানে অনেক লোক মারা গেছে তার নামও মামলা, বিদেশে থাকলেও মামলা, তারপরে আপনার যেখানে জেলে আছে তার নামও দেখা যাচ্ছে যে ঘটনার সাথে কোনোভাবে জড়িত না সে তার নামেও মামলা। এখানে মামলার যে ধরন, সেখানে জাস্ট হলো যে মামলা নাম বসতে মানে যার নাম দেখা গেছে কমিটি বা ইয়া দেখে মামলা দিয়ে দিত, বা সে তার এলাকায় ভিত্তিক যদি মনে করেন তার কোনো পরিচয় অবস্থান বা বাড়ির কোনো পেশাদারিত্ব কোনো বিষয় থাকতো সেখানেও তাকে মামলা দেয়। মামলার এত ব্যাপকতা ছিল যেটা এক একজন ধরেন আমার ব্যক্তিগতভাবে আমাকে প্রায় অর্ধশত মামলা আসামি হতে হয়েছে এবং বেশিরভাগ মামলায় আমি এক নম্বর আসামি।
এখানে আসলে বোঝা যায় যে আমি একটা অঙ্গ সংগঠনের নেতৃত্ব দেওয়ার পরও আমার নামে অর্ধশত মামলা হয়েছে। তো যেখানে আমার নামে যদি অর্ধশত মামলা হয়, আমার চেয়ে আমাদের বিগ বা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের নামে আরও বেশি আছে, বা জাতীয়ভাবে অনেক মামলা হয়েছে, এটা আপনারা সারা বাংলাদেশ জানেন বা বহির্বিশ্ব জানে। এটা নিয়ে অনেক নিন্দনীয় বিষয় হয়েছে। আসলে আমার সাথে যে জুলুমটা হয়েছে সেটা হচ্ছে শুধু মামলা দিয়ে কিন্তু তারা ক্ষান্ত হয়নি, আমাকে মেরে ফেলার জন্য একবার ক্রসফায়ারে নিয়েছিল, সেখান থেকে হয়তো মানুষের দোয়া বা আল্লাহর রহমত বা কৃপা ছিল যে কারণে বেঁচে আছি এখন পর্যন্ত, এবং আমি প্রায় মৃত্যু পথযাত্রী থেকেই সেখান থেকে ফিরে এসেছি। তা
ক্রস ফায়ার দেওয়ার জন্য কি কারা নিয়ে গিয়েছিল?
সেখানে ধরেন শেখ হাসিনা, দীপুমণি বা তার নির্দেশেই সেখানে র্যাব, বিজিবি, তারপরে আপনার পুলিশ, তিন বাহিনীর সমন্বয়ে একটি টিম আমাকে বাসা থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে চেষ্টা করে সেখানে ক্রসফায়ারের জন্য অর্ডার হয়। আমি যেটা জানতে পারছি পরে, নেওয়ার পরে আমাকে গুলি করার চেষ্টা করলে আমাকে ছাদের থেকে ফেলে দেয়, এবং ছাদের থেকে ফেলে দিলে আমি আসলে ওই আমার ব্যাকবোন সহিত fracture L one L two সহ ফ্র্যাকচার, এখন আমি এই বাইরে থেকে আমি চিকিৎসা নিয়ে আসছি, এখন আমার ফ্র্যাকচার আছে, আমাকে স্বাভাবিকভাবে চলাফেরা আমি এখনো করতে পারি না। তা আসলে এটা একটা বিষয়, আর বহুত ঘটনা আছে যেটা বলার অপেক্ষা, যদি বলতে যাই সেখানে আসলে শব্দ বা বাক্য দিয়ে আসলে শেষ করা যাবে না, সময় শেষ হবে না, এরকম বিষয়।
সময় শেষ হবে না, পেয়েছেন
এইখানে আসলে মানে প্রশাসন আওয়ামী লীগ ছিল একই মঞ্চের প্রতি, কারণ হচ্ছে যে তাদেরকে কে প্রশাসন কে আওয়ামী লীগ এটা বোঝা বড় মুশকিল। কারণ আওয়ামী লীগরাই দেখছি প্রশাসনের ভূমিকায় ছিল, এবং প্রশাসনই দেখছি আওয়ামী লীগের ভূমিকায় ছিল, যে কারণে আসলে এদেরকে পৃথক করা কঠিন হয়েছে। যেমন দেখছি যে যারা প্রশাসনের চাকরি করে না, অথচ প্রশাসনের আমরা যেটা চোখে দেখেছি সেটা হচ্ছে যে তাদের ড্রেস আপ প্রশাসনের, তাদের সাথে অস্ত্র ছিল, তারা রাত্রে অস্ত্র নিয়ে ঘুরতো, মানে তাদের কোনো বাধ্যবাধকতা ছিল না। আবার অনেক সময় দেখা গেছে যে সিভিল প্রশাসন সিভিল ড্রেসে এমনভাবে আসতে মনে হয় যেন সে কোনো সাধারণ মানুষ। আসলে এই জন্য ওদেরকে আলাদা করার কোনো সুযোগ হয়নি। আর আসলে এমনভাবে প্রশাসন ইয়ে হয়েছে সেটা হচ্ছে যে মানে প্রশাসনের সামনেই আওয়ামী লীগের নেতৃবৃন্দের আওয়ামী লীগ কর্মীরা আমাদেরকে মারধর করছে। আমাদের আসলে শুধু যে মানে শারীরিকভাবে নির্যাতন এমন না, ব্যবসায়িকভাবে আমাদের ব্যবসা ব্যবসা ছিনিয়ে নেওয়া হয়েছে, আমার ব্যবসা ছিনিয়ে নেওয়া হয়েছে, কোর্টে মামলা, থানায় মামলা দিতে গেছি, মামলা নেয় না, জিডি পর্যন্ত করতে পারেনি।
ক্ষতিগ্রস্ত।
তারপরে কোর্টে গেছি, সেই মামলার এখন পর্যন্ত সুরা হয়নি। এবং পাশাপাশি হচ্ছে যে আমার বাসা বাড়ি একাধিকবার ভাঙচুর করা হয়েছে, দখল করা হয়েছে, লুটপাট করা হয়েছে। মানে তারপরে আমার শুধু আমাকেই যে নির্যাতন করছে সেটাই এক ধরনের, যে আমি রাজনীতি করছি বা করতেছি, আমাকে আঘাত করছে বা করতেছে তাহলেই চলবে, কিন্তু দেখা গেছে আমার ভাই ব্রাদার, আমার সন্তান, তারপরে আমার ভগ্নিপতি, মানে অনেককেই কিন্তু আঘাত করা হয়েছে শারীরিকভাবে, অর্থনৈতিক। এবং পাশাপাশি হচ্ছে যে ব্যবসায়িকভাবে যে বিষয়টা হচ্ছে যে আমরা যেখানে আমাদের ব্যবসাগুলো ছিল বা দখল করে নেওয়া হয়েছে এবং বিভিন্ন সেক্টরে আমরা কাজ করতাম, সেই সেক্টরগুলোতে আমাদেরকে কাজ করতে দেওয়া হয়নি। সমস্ত আমাদের প্রসিডিউর থাকা সত্ত্বেও কিন্তু আসলে কাজ করতে দেয় না, অথবা যে ব্যবসাগুলো সেখানে লুটপাট, দখল অথবা বিভিন্নভাবে এমনভাবে হয়রানি করা হয়েছে যেখান থেকে আমাদের কাজ করার কোনো সুযোগ ছিল না। অর্থাৎ শুধু রাজনৈতিকভাবে যে হেয় প্রতিপন্ন করছে বা ক্ষয়ক্ষতি করছে এমন না, পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং ব্যবসায়িকভাবে, অর্থনৈতিকভাবে, মানে সকল সেক্টরেই আমাদেরকে একবার লুজার করে দেওয়া হয়েছে, যাতে আমরা কোনোভাবেই মুভমেন্ট করতে পারি। শুধুমাত্র দলকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, সেই কারণে আমরা এত লুজার হওয়ার পরও এই দলের সাথে এখনো আছি এবং পাশাপাশি হচ্ছে যে ওইভাবে কাজ করে গেছি, নিজের জীবনকে তোয়াক্কা না করে, পরিবারকে সময় না দিয়ে বা ব্যবসাকে ওইভাবে ছাড় দিয়ে দেখা গেছে যে রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম।
যেহেতু পরিবারের কথা উঠে আসলো, আমরা জানতে চাচ্ছিলাম যে এই পনেরো বছর আপনি যেহেতু রাজনীতির সাথেই সক্রিয়, আপনার কারণে কি আপনার পরিবার ক্ষতিগ্রস্ত কিনা?
আসলে পরিবারের কথা যদি বলতে যাই, আমি ত্যাগ স্বীকার করেছি, আমি রাজনীতি করি, কিন্তু আসলে সবচেয়ে কষ্টের বিষয় যেটা সেটা হচ্ছে যে আসলে এই সময় আমরা পরিবারের সাথে মানে ইচ্ছা, আগ্রহ এবং চাহিদা থাকা সত্ত্বেও ওই সময় আমরা পরিবারের সাথে কন্টিনিউ থাকতে পারিনি বা থাকার ব্যবস্থা তখন ছিল না। আসলে তখন বাসা বাড়িতে থাকতে পারতাম না। আপনার দেখা গেছে যে কোনো সময় কোনো বাগানে, অথবা কোনো সময় কোনো পার্কে, অথবা কোনো সময় কোনো আত্মীয় স্বজনের বাসায়, অথবা ধরেন বেওয়ারিশভাবে চলাফেরা করা যেটা বলে এক ধরনের, সেইভাবে চলতেছে। কারণ আমরা বাসা বাড়িতে আসলেই তাদের বিভিন্ন সোর্স ছিল, তারা খবর দিয়ে দিত, তারা আসতো, আইসা দেখা গেছে যে পারিবারিকভাবে আমাদের ছেলে সন্তানকে হেনস্থা করতো, তারপরে পারিবারিকভাবে ধরেন বাসা বাড়িতে আঘাত করতো, যেটা আসলে কোনোভাবেই মানে এটা একটা দুঃসহ দুর্বিষহ জীবন ছিল, যেখানে ধরেন ছেলে হয়ে বাবা মার জানাজায় আসতে পারি নাই, এরকমও বিষয় ছিল।
খবর দিয়ে দিত।
তারপরে আপনার দেখা গেছে যে আপনার পারিবারিক সমস্যা, আমার স্ত্রী দেখা গেছে যে অনেক বেশি অসুস্থ শারীরিকভাবে, বিশেষ করে একটা গভীর বিষয় হচ্ছে যে বেদনার বিষয়, সেটা হচ্ছে আমার গর্ভাবস্থায় আমার ছোট মেয়ে থাকা অবস্থায় আমি কিন্তু মানে আমাকে পুলিশ ধরে নিয়ে যায়, ধরে নিয়ে গিয়ে আমাকে কোর্টে ইয়ে থানায় ইয়ে জেলা হাজতে পাঠিয়ে দেয়। সেখানে আমার আমার ওয়াইফ কোর্টে দাঁড়িয়ে তার ডকুমেন্ট দেওয়া সত্ত্বেও কিন্তু আমাকে জামিন দেওয়া হয়নি। তো এই যে কোর্ট, পুলিশ বা প্রশাসন সবকিছুই যেন মানে আওয়ামী লীগ পরিবারের একটা সিন্ডিকেট হয়ে গেছিল, যেখানে আমাদের স্বাভাবিকতা বলতে কিছুই ছিল না। ধরেন পারিবারিকভাবে আমরা রাজনীতি করছি এমন না যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, পারিবারিকভাবে ব্যাপক, কারণ আমরা একটা পরিবার, আমরা আমাদের বাবা থাকে, মা থাকে, ছেলেরা ছেলে সন্তান থাকে, নানা আত্মীয় স্বজন থাকে, ব্যবসা বাণিজ্য থাকে, কিন্তু এমনভাবে আমাদেরকে মানে করাপ্ট করা হয়েছে, লকড করা হয়েছে যাতে আমরা কোনোভাবেই কোনো কিছুতে আমরা সময় দিতে পারি নাই এবং সময় নিতেও পারি নাই। সেই সুযোগও আমাদেরকে দেওয়া হয় না, বরং এমনভাবে ইয়া করা হয়েছে যে আমরা যদি কোনোভাবেই কিছু করতে যাইতাম বা দেখা সাক্ষাৎ করতাম, সেখানে আমাদের জীবনের প্রচণ্ড রিস্ক ছিল বা এরকম ঘটনা হয়েছে। অনেক সময় অনেক দেখা গেছে যে এমনভাবে দৌড়ঝাঁপ করতে হয়েছে যে এখানে মনে করে রাত্রে তিনটা চারটা গভীর রাত্রে দেখা সাক্ষাৎ করতে হইলো, অনেক পঞ্চগড় পেরিয়ে, তারপরে অনেক কাঠখোটা পেরিয়ে, অনেক সোর্স দাঁড় করাই মানে যেতে হয়েছে আর কি।
ওইভাবে আসতে হয়েছে।
ওইভাবে আসতে হয়েছে যাতে মানে জায়গায় জায়গায় লোক আমাদেরকে সেট করে রাখতে হয়েছে যে আমরা ইয়ে করি। তারপরেও দেখা গেছে যে আসলে শঙ্কা রাইখা তো কোনো কিছুতে এটা মানে সাধারণ যে সময়টা দেওয়া, স্বাভাবিকতা যে বিষয়টা, এটা কিন্তু ছিল না এই এই পনেরো বছরে আমাদের মধ্যে স্বাভাবিকতা বলতে কিছু ছিল না। আমরা
তো এই বাচ্চা বাচ্চা যখন মানে আপনার সহধর্মিনী যখন অসুস্থ ছিলেন, আপনার বাচ্চাটা কি পরে দেখতে পেয়েছিলেন কিনা?
আসলে এটা তো অনেক কষ্টের বিষয় যে বাচ্চাটাও দেখার সুযোগ হয় নাই, কারণ আমি তো জেলে। শুধু যে বাচ্চা, তারপরে কত ঈদ ধরেন আমরা এই ঈদে আমাদের জেলে কাটাইতে হয়েছে, সেখানে জেলে থাইকা ইয়া করতে হয়েছে। আমাদের আসলে মানে মানে আমাদের উৎসব বা আনন্দ বা মানে পারিবারিক যে বন্ধন, সেটা কিন্তু আমরা এই পনেরো বছরে কোনোভাবেই আমরা ভোগ করতে পারিনি।
আপনার কারণে কি আপনার ফ্যামিলিকে কখনো পুলিশ গ্রেফতার বা আপনার সহধর্মীকে গ্রেফতার করেছে কিনা?
এখানে আমার পারিবারিকভাবে আমার বাসা বাড়িতে আমার অসুস্থ মা ছিল, আমার পরিবার অসুস্থ ছিল, সেখানে পুলিশ গিয়ে মানে আমাদের বাসায় খুব হেনস্থ করছে, মানে শারীরিকভাবে লাঞ্ছিত করছে। এবং আপনাদের এই যে দেখা গেছে যে আমার ধরার কথা বলে দেখা গেছে যে আবাস যে ফার্নিচার টার্নিচার সহ সেগুলোর উপর ব্যাপক ক্ষয়ক্ষতি করছে, মানে তাদের ইচ্ছা মতো ভাঙচুর করছে, ইয়ে করছে।
ভাঙচুর করছে কি প্রশাসন নাকি হচ্ছে
প্রশাসন প্রশাসন তারা গেছে, গিয়ে তারা মানে আপনার আমরা একটা প্রোগ্রাম করলাম, ওদিনই রাত্রে রেড দিত বাসায় গিয়ে, মনে করেন আছে বলে মানে খুব মানে তল্লাশির নামে তল্লাশির নামে হেনস্থা, তল্লাশির নামে হেনস্থা এবং ভাঙচুর যেটা করে, তো যা খুশি এখানে আছে বলে এখানে ওইটা দরজা ভেঙে না খুললে দরজা ভেঙে ফেলতো।
তল্লাশির ভাঙচুর করতো?
এমনকি আমার অসুস্থ মা এবং আমার স্ত্রী কেউ শুনছে, আমার বাচ্চারা তখন মনে করেন যে চিৎকার দিয়ে কান্না করছে যে বাচ্চা বাচ্চা, কিন্তু তাদেরকে তাদেরকেও মানে এমনভাবে মানে আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখানো যে তারা আরো বেশি ইয়ে হয়ে গেছে তখন, যেটা আমি পরবর্তীতে শুনছি আর কি।
তো এই যে এত কিছু আপনার ফ্যামিলির সাথে ঘটেছে আপনার রাজনীতির কারণে, কখনো মানে শেষ মুহূর্তে বা কখনো কি আপনার ফ্যামিলি আপনাকে মানে বলেছে কিনা যে রাজনীতি ছেড়ে দাও, তোমার কারণে আমরা ফ্যামিলি এখন প্রবলেমে পড়ছি, বাবা হারা, সন্তান হারা, স্ত্রী হারা?
আসলে এই কথাগুলো তো চলেই আসে, কারণ তাদের চাহিদা, তারা তো রাজনৈতিকভাবে ধরেন আমার পরিবার ও রাজনীতির সাথে, আমার পরিবার ওই ওয়ার্ডের সদস্য, আমার ভাই রাজনীতিভাবে জড়িত, আমরা একই জাতীয়তাবাদী দলের বিভিন্ন ভাবে আমরা আমাদের পরিবার জড়িত। তো সেখানে আসলে তাদের ওই ইয়াটা ছিল না, কিন্তু একটা আকুতি ছিল যে আসলে রাজনৈতিক কারণে রাজনীতি করবে, বাইরে মিছিল মিটিং করবে, করার পরে স্বাভাবিকভাবে বাসায় থাকবে, এটাই তো নিয়ম সচরাচর বা এরকমই হয়।
হুম,
কিন্তু আমাদের দেশে এইখানে বাকশালী কায়েমের ক্ষেত্রে আইসা যেটা দেখা গেল যে আমাদের মধ্যে স্বাভাবিকতা বলতে কিছু ছিল না, যে কারণে তাদের একটা আকুতি বা কষ্ট থাকলো। তারা হয়তো মানে তাদের চাওয়ানি বুঝতাম যে তাদের খুব কষ্ট, তাদের আকুতি আছে যে এই রাজনীতি হ্যাঁ কাছে পাচ্ছে না, আমার স্ত্রী কাছে পাচ্ছে না, মা অসুস্থ, মা কাছে পাচ্ছে কাছে পাচ্ছে না, বা আমি পারিবারিকভাবে কোনো রকম হেল্পিং হ্যান্ডস হিসেবে করতে পারতেছি না, তারাও আমাকে যে কিছু করবে তাও পারতেছে না।
সন্তান বাবাকে কাছে পাচ্ছে না, কাউকে সহযোগিতা করতে পারছি না।
এই বিষয়গুলো আসলে অনেক পীড়াদায়ক ছিল, যেটা মানে কোনোভাবেই মানে আশা করি নাই আর কি।
এই পনেরো বছরে এমন কোন স্মৃতি আছে যেগুলো এখনো আপনাকে মনে পড়লে ব্যথা দেয়, মনে হয় কষ্ট লাগে?
আসলে বলতে গেলে ফেসিবাদের পনেরো বছর বা ষোলো বছর যাই হোক না কেন, এই পুরাটাই আসলে পীড়াদায়ক কষ্টের। তার মধ্যে থেকে যেটা হচ্ছে যে আমি ধরেন আমি আমার পাশে আমার স্ত্রী সন্তান প্রসব করতেছে, আমি পাশেই জেল। এটা আমাদের জন্য আসলে একটা বিশাল ইয়া যে আমি আমার সন্তানকে দেখতে পারতেছি না, আমি জেলে, আমার এদিকে মানে এলাকার ঠিক আছে অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন দল করে মানুষ, কিন্তু দেখা গেছে এলাকার আওয়ামী লীগ করে প্রশাসনের সহযোগিতা নিয়ে তারা আমার বাড়িঘর ভাঙতেছে, এই বিষয়গুলা। তারপরে আপনার দেখা গেছে যে আমি বাসায় ঢুকছি, আমার এলাকার লোকজনই এই ছাত্রলীগ যুবলীগ ওরা সহ বাসায় আমাকে ধরার জন্য যখন যৌথ বাহিনীর একটা টিম চলে আসলো, আমি কিন্তু ওই সময় রাত্রে সম্ভবত রাত্রে একটা হবে, এটা দুই হাজার পনেরো সালে, তখন আমি আপনার বাসায় গেলাম, পারিবারিকভাবে দেখা সাক্ষাৎ করছি, চারিদিকে প্রচুর আন্দোলন হচ্ছে, সরকার বিরোধী আন্দোলন হচ্ছে, সেখানে আমরা ওই আন্দোলনে সক্রিয় ছিলাম।
কত সালে এটা?
আমরা স্বাভাবিক রাজনৈতিকভাবে আন্দোলন করছি, কিন্তু কোনো ওই অপকর্ম বা দুষ্কর্ম কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না। কিন্তু তারপরও যেহেতু আমি ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, সেই কারণে আমার বাসায় ওই ছাত্রলীগ যুবলীগ সহ পুলিশ, র্যাব এবং আপনার ডিবি তিন বাহিনী ইয়ে করে যখন পুরো বাড়ি আমার ইয়ে করে, তখন আমার আর ইয়ে ছিল না। সবচেয়ে ওই সময় যখন ওরা চারিদিকে আপনার অস্ত্র করে তাক করে ইয়ে ছিল, তখন বাচ্চারা আমার পরিবার যখন জড়িয়ে ধরে কান্না করছিল যে বাবা তোমাকে মেরে ফেলবে, তোমাকে তোমাকে দেখা গেছে যে তোমাকে বাঁচতে দিবে না, তোমাকে নিয়ে যাবে, তখন খুব কষ্টের বিষয় হয়ে দাঁড়াইছিল যে আমি বলছি না কিছুই হবে না, আমি তো চুরি করি নাই, আমি তো ডাকাতি করি নাই, আমাকে কেন মারবে? বলে না যে না, ওনাকে শুনছি ক্রস ফায়ার নিয়ে মেরে যায়, তোমাকেও মেরে ফেলবে, শুনতেছি গুম করে নিয়ে যাবে।
গুম করে নিয়ে যায়।
তো ওদের চিৎকারে মানে তখন যে মানে ইয়াটা ছিল সেটা হচ্ছে যে অস্বাভাবিক রকম কষ্টের, যেটা আমি সইতে পারি না। যদিও তখনকার সময় আমি যুদ্ধ করতেছিলাম নিজের সাথে যে আসলে আমিও জানি যে হয়তো আমি বাঁচবো না, হয়তো আমি এত, কিন্তু আমিও আমার পরিবারকে ওই সান্ত্বনা দিয়ে যাচ্ছিলাম যে একটা কঠিন শক্তি আমার কাজ করতেছে তখন, যে মনে হচ্ছে যে আমি বাঁচবো না। সেই কারণে আমি আমার পরিবার এবং ওই সান্ত্বনা দিচ্ছিলাম যে না, তোমরা হতাশ হও না, আমি আমি এমন কোনো অন্যায় করি নাই, আমি দেশের জন্য দলের জন্য কাজ করতেছি, আমি এখানে কোনো চুরি ডাকাতি বা কোনো রকম ফেসিবাদের সাথে আমি জড়িত না, অতএব তোমরা আল্লাহর সাহায্য চাও, আল্লাহর কাছে এসো, আল্লাহ ইয়ে দেবো। পরবর্তীতে যখন আমাকে মারতে মারতে ছাদে উঠালো, তখন যখন বা ফায়ার করবে,
এই ছেলে সন্তানের সামনেই মারতেছিল আপনাকে।
হ্যাঁ ফায়ার করতে ফায়ার করবে, তখনই আমার ব্যবসা যখন ওদের হাত পা ইয়ে করে ধরলো, ওরা কোনোভাবে ওদেরকে রাইফেলের বাট দিয়ে ইয়ে করলো, কিন্তু আমি বললাম যে আমাকে মারেন, ওদেরকে মাইরেন না। তো এই কথাগুলো আসলে মানে আমি শক্তি হারিয়ে ফেলতেছিলাম আর কি। তারপরে যাই হোক ওদের আকুতিতে ওই যখন চিৎকার আশেপাশের ইয়াটা শুনতে পেলো, তখন তারা ওই আমাকে বাড়ি দিল, বাড়ির সাথে পড়ে গেছি। ওই চিৎকার ওরা তখন আমার মা বাবা তখন চিৎকার, তখন আশেপাশের মানুষ সব ছুটে আসছে। আমি তখন আমাদের একটা বিল্ডিং এর পাশে একটা বড় ধরনের কুয়ো ছিল আর কি, ড্রেন জাতীয় ছিল, তো ওইটাতে পড়ছি, পড়ে আমি আর ওইখানে ইয়ে করতে পারিনি, যেহেতু আমাকে ফেলে দেওয়া হয়েছে। তারপরে ওইখান থেকে উঠতে পারিনি। পরে ওরা ওইখান থেকেই আমাকে চেঁচড়ে উঠিয়ে র্যাবের গাড়িতে উঠাইছে। তিন বাহিনী আমি দেখছি। আমি তখন আমার এগুলা সব ভেঙে মানে এতটুকু পর্যন্ত আমি ময়লা টয়লা ইয়ে করে আসলাম। তখন তারা আমাকে উঠিয়ে নিয়ে ওই মানুষের যখন মানুষ তখন সব চারিদিকে নেমে গেছে, যে মানুষ কথা বলতে পারতেছিল কিন্তু মানুষ দেখতেছিল। তখন তারা সম্ভবত উপরে তারা যোগাযোগ করছে, যতটুকু শুনলাম আমার কানে যতটুকু শব্দ, আমি মুমূর্ষু অবস্থায় ছিলাম। আমাকে ওই যে একটা মৃত্যু ইয়ার মতো মধ্যে যে গাড়ির ফ্লোরে আমাকে একটা ফ্লোরে ফালিয়ে রাখছে, পাড়া দিয়ে এভাবে রাখছে। রাখার পরে এই ধরেন আমি ওইখানে মানে আমি তো আল্লাহ আল্লাহ করতেছি, ওদের শুনতেছিলাম উপরে থেকে ফোন করতেছে যে এই ব্যাপার এই ব্যাপার, তো ওরা হয়তো বুঝাইছে যে এখানে পাবলিক এসে পড়ছে, ওগুলো দেখছে, অনেকে মোবাইল করছে বা ইয়ে করছে, এখন কি করবো স্যার ওকে মেরে। তখন মনে হয় ওইখান থেকে পরবর্তী যে মেসেজটা শুনতে পারলাম, হয়তো তারা বলছে যে না, যেহেতু জেনে ফেলছে তাহলে ইয়ে করা যাবে না। পাশাপাশি আমি মিডিয়ার সাথে সংশ্লিষ্ট ছিলাম আর কি, মিডিয়াতে কাজ করতাম পাশাপাশি, ওই কারণে তারা হয়তো খোঁজখবর নিয়ে দেখছে। তারপরে আর তারা এক ক্রাউডের কারণে বেঁচে গেছে।
মানে পাবলিক ক্রাউডের কারণে আপনি বেঁচে গেছেন।
আল্লাহর রহমত, আল্লাহর ইশারা, বাচ্চাদের আকুতিতে হয়তো আল্লাহর দরবারে সেটা কবুল হয়েছে ওই সময়, যে কারণে হয়তো বাঁচতে পারতাম না। তারপরে ওরা আমার হাসপাতাল নিয়ে গেছে। হাসপাতাল নিয়ে প্রায় প্রায় দেড় মাস দুই মাস ওইখানে মানে কাউরি দেখা সাক্ষাৎ করতে দেয়নি। আমার ফ্যামিলির একটা বেডে আমাকে রাখছে, পুলিশ বিডিআর সারাক্ষণ ছিল এবং ইয়ে ছিল, ডিবি সারাক্ষণ ছিল। ওইখানে কোনো রকম কারোর যোগাযোগ বা কিছু ছিল না, সাধারণভাবে আমাকে চিকিৎসা করছে। চিকিৎসার পরে যখন আমি একটু হালকা এক দেড় মাস পর হালকা সুস্থ হয়েছি, তখন তারা আমার কোর্টে চালান করে দিয়েছে। সেখানে আমি
আপনি কি চিকিৎসা হয়েছেন ওনাদের অধীনেই?
ওনাদের অধীনেই চিকিৎসা হয়েছে। এটা জেনারেল হাসপাতাল, সদর হাসপাতালে চিকিৎসা হয়েছে। ওইখানে স্বাভাবিক একটা মানে সাধারণ চিকিৎসা হয়েছে, ওইরকম কোনো চিকিৎসার ব্যবস্থা আমরা বলছিলাম, ফের দিছিলাম কিনা আমার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, সেটা কাউরে দেখা সাক্ষাৎ এবং পাশাপাশি ওইভাবে সুযোগ দেওয়া হয়নি। তো ওই অসুস্থ অবস্থায় স্বাভাবিক একটু ইয়া হয়েছে আর তারা আমার কোর্টে চালান করে দিয়েছে, আমার জেলে পাঠিয়ে, কোর্টে চালান করার পরে কোর্ট আবার জেলে জেলে পাঠিয়ে দিয়েছে অসুস্থ। আমি তখন মানে ওই ব্যাকবোন ভাঙার কারণে আমি দাঁড়াইতে পারতাম না, আমি হুইল চেয়ারে করে কোর্টে আসছি এবং হুইল চেয়ার করে আমার জেলে পাঠিয়ে দিয়েছে। হুইল চেয়ারে আমি হাঁটতে পারতাম না তখন।
ইলিশের বাড়ি চাঁদপুর, এটাতেই আমরা সবাই জানি যে ইলিশের বাড়ি চাঁদপুর। তো যেহেতু ইলিশের বাড়িতেই আপনার জন্ম, রাজনীতি করছেন, সেবা করছেন, তো সেই সেবা জায়গা থেকে আগামীর চাঁদপুরকে কেমন দেখতে চান আপনি?
ইলিশ তথা রূপসী ইলিশের শহর এই চাঁদপুর, এই চাঁদপুরকে আসলে গ্রিন বা ক্লিন হিসাবে আমরা দেখতে চাই। কারণ হচ্ছে যে আসলে এই চাঁদপুরের অনেক ইতিহাস এবং ঐতিহ্য আছে, এটা এবং এটার যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নত, বিশেষ করে নদী, রেলপথ এবং স্থলপথ সব, এবং এখানে এই চাঁদপুরের ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি উন্নত ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে এখানে অনেক সুযোগ সুবিধা আছে। তা আমি মনে করি এই চাঁদপুরকে যদি বিভিন্ন মতের আদর্শে আলোচনা করে আমরা যদি সবাই মিলে কাজ করতে পারি, তাহলে সেখানে যদি ফেসিবাদ মুক্ত থাকে, তাহলে সেখানে এই চাঁদপুরকে বাংলাদেশের অন্যতম একটি জেলা হিসাবে বা একটি শহর হিসাবে রূপান্তরিত করা যাবে। যদিও এই চাঁদপুরের অনেক সুনাম আছে, ব্যবসায়িক সুনাম আছে, ইলিশের শহর হিসাবে সুনাম আছে বা পরিচয়, এবং এখান থেকে অনেক গুণীজন, আপনারা জানেন অনেক গুণীজন এখান থেকে আপনার গুণীজনের জন্ম হয়েছে চাঁদপুরে। তা আমরা মনে করি এবং শিক্ষার হার সব কিছুতেই এই চাঁদপুরে এবং ধর্মীয়ভাবে, প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবেও এখানে অন্যান্য জেলার তুলনায়, যদিও ফেসিবাদের আমলে সেটা ছিল না, কিন্তু এর পূর্বে রাজনৈতিকভাবে এই চাঁদপুর কিন্তু একটা মডেল হিসেবে ছিল, যেখানে বিভিন্ন দলের নেতাকর্মীরা মঞ্চে বক্তব্য দিত, মঞ্চের থেকে বের হয়ে একসাথে বসে চা খেত। এই যে সমমর্মিতা, এটা কিন্তু ভ্রাতৃত্ব বন্ধন, এটা কিন্তু ছিল এবং এটা এই হিসাবে চাঁদপুর কিন্তু ব্যাপকভাবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মডেল হিসাবে মানুষ দেখতো আর কি।
ভ্রাতৃত্ব বন্ধন। তো চাঁদপুরবাসীর জন্য কি বলবেন?
চাঁদপুরবাসীর জন্য আসলে আমরা যে ফেসিবাদ থেকে মুক্ত হয়েছি, এই মুক্ত মাধ্যমেই কিন্তু আমাদের যে সংগ্রাম সেটা কিন্তু শেষ হয়নি। সেখানে দুর্বৃত্তায়ন, দুর্নীতি, অপকর্ম, চাঁদাবাজি, বিশেষ করে মাদক এবং সুশীল সমাজের যে কোনো দলভিত্তিক কোনো প্রফেশনাল না, সেখানে যদি সবাই মিলে আমরা চাঁদপুরকে ওইভাবে চিন্তা করি, তাহলে চাঁদপুরবাসীর যে এখানে চাঁদপুরবাসীর এখানে যে সমাজনীতি আছে সেখানে বাস্তবায়ন করতে হলে এই চাঁদপুরবাসীর যে চাহিদাগুলো আছে সেটাকে একা বা আমার বা আমাদের কারো একার পক্ষে সম্ভব না। সেটা সবাই মিলে যদি আমরা কাজ করি, এই চাঁদপুরকে, চাঁদপুরবাসীকে আমরা মনে হয় ভালো কিছু দিতে পারবো এবং আগামী প্রজন্ম সেটা ভোগ করতে পারবে। আমরা মনে করি চাঁদপুরবাসী এখানে যদি ওইভাবে চাঁদপুরবাসীকে নিয়ে আমরা কাজ করতে পারি এবং সেই কাজের ফলাফল হিসাবে আমাদের আগামী প্রজন্মের যে চাঁদপুর সেটা অত্যন্ত মডেল হিসাবে কাজ করবে।
ধন্যবাদ স্যার আপনার এই মূল্যবান সময় থেকে Flash Tv তে আপনার সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, Flash Tv সহ যারা এই অনুষ্ঠান দেখছেন বা দেখবেন তাদেরকেও ধন্যবাদ এবং আগামীতে Flash Tv তে এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সবার প্রতি Flash Tv সহ সবার প্রতি এই সময় নিয়ে দেখার জন্য কৃতজ্ঞতা পোষণ করছি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম একজন বাবার, একজন স্বামীর, একজন ছেলের। আমরা কথা শুনলাম পনেরো বছরের নির্যাতনের গল্প, আমরা শুনলাম গুমের গল্প, আমরা শুনলাম স্ত্রী হসপিটালে থাকা সত্ত্বেও, সন্তান সম্ভাবনা থাকা সত্ত্বেও সন্তানকে দেখতে না পারার গল্প। প্রিয় দর্শক, আমরা কথা বলছি চাঁদপুর কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, চাঁদপুর জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং চাঁদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব জনাব কাজী ইব্রাহিম মোহাম্মদ জুয়েলের এই পনেরো বছরের গল্প।
প্রিয় দর্শক, জনাব কাজী মোহাম্মদ ইব্রাহিম জুয়েলের এই পনেরো বছরের গল্প আপনাদের কাছে কেমন লেগেছে, আগামী চাঁদপুর কেমন হবে, এই চিন্তা ভাবনাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।